নমস্কার এবং আসসালামু আলাইকুম। শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে অঙ্কগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, এগুলো বিভিন্ন সময় বিভিন্ন সরকারি বেসরকারি চাকরিতে MCQ পরীক্ষায় এসে থাকে। কিভাবে খুব সহজেই দেখা মাত্র এই টাইপের অঙ্কের সমাধান বা সঠিক অ্যান্সার আপনারা করে আসতে পারেন, সেই ট্রিক্সগুলো বা সেই দিকগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন a to the power ten আছে, আর এটা কি আছে a to the power eleven আছে, এই দুটো কি গুণ আকারে আছে। তাহলে আমরা দুইটা এ থেকে একটা এ কমন নিব। তারপরে কি করব, যেহেতু এখানে গুণ আছে তাহলে এই পাওয়ার দুটি আমরা যোগ করে দিব। দশ এবং এগারো যোগ করলে কত হয়, একুশ হয়। তাহলে সমাধান কত, a to the power twenty one. এবারে দেখেন এইখানে এক্স আছে, এইখানেও একটা এক্স আছে, এক্সের পাওয়ার আছে টোয়েন্টি, এই এক্সের পাওয়ার আছে টেন, মাঝখানে কি আছে ভাগ চিহ্ন। তাহলে একটা এক্স কমন নিব। এবারে এই ভাগের জন্য এই পাওয়ার দুটি কি হবে, বিয়োগ হবে। এই বিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়, দশ থাকে। তাহলে এই অঙ্কের সমাধান এখানে লক্ষ্য করি, এরপর স্কোয়ার আছে, ব্র্যাকেট কিউব আছে, তাহলে কি করব, এটা লিখে নিব। এবারে এই দুটি যেহেতু ব্র্যাকেটের এপার আর ওপার, তাহলে এই দুটিকে আমরা গুণ করে দিব। তিন আর দুইয়ের গুণ করলে কত হয়, তিন দুগুণে ছয়, তাহলে এটার মান হবে কত, a to the power six. এবারে দেখেন উপরে আছে এক্স, নিচে আছে ওয়াই, মাথার উপরে আছে ফাইভ। এখন এই অঙ্কটা কি হবে, এই অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা করব, একটা ভাগ নিয়ে নিলাম, এক্স লিখে দিলাম, ওয়াই লিখে দিলাম। এবারে এই যে মাথার উপরে পাঁচ এটা আছে, এটাকে কি করব, এখানে একটা লিখব, এখানে একটা লিখব। তাহলে এটির সমাধান কি হবে, এক্স এর পাওয়ার ফাইভ ডিভাইডেড ওয়াই এর পাওয়ার ফাইভ। এখন দেখেন এক্স এর মান দেওয়া আছে জিরো, তাহলে এটা সমাধান কি হবে, চোখ বন্ধ করে ওয়ান। যদি এরকম থাকে বিশের পাওয়ার জিরো, তাহলে কি হবে, এটা ওয়ান। যদি দেওয়া থাকে দুইশো সাতাইশের পাওয়ার জিরো, তাহলে এটার মান কি হবে, ওয়ান। তার মানে যত বড় সংখ্যা বা যাই থাকুক না কেন, পাওয়ার যদি জিরো থাকে মান হবে কত, ওয়ান। এবারে এই যে এই সব অঙ্কের ক্ষেত্রে যদি এ না থেকে অন্য কিছু থাকতো, মনে করেন এখানে আছে টু এর পরে ফোর আছে গুণ, এখানেও টু এর পরে টু আছে, তাহলে এটার মান কি হতো, এটার মান সেম এরকমই হতো, এখানে একটা টু এখানে একটা টু, একটা টু আমরা কমন নিতে পারি। তাহলে যেহেতু এটা গুণ আছে এখানে যোগ করে দেব, চার আর দুয়ে কত হবে, ছয় হবে। আপনি এভাবেও রাখতে পারেন, আবার এটাকে ভাঙিয়েও লিখতে পারেন। এটাকে ভাঙালে কি হবে, দুইকে কতবার, ছয়বার গুণ করতে হবে। তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ কয়বার হলো, এক দুই তিন চার পাঁচ গুণ ছয়, দুইকে ছয়বার গুণ করে রেজাল্ট হবে। আচ্ছা, এখানে রেজাল্ট কি হবে এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে।